গাইস, ভিডিও দেখার আগে খেতার তলে ঢুকে যান, না হয় ভয় পেলে আমার দোষ নাই।
তোর শহরে ঢুকলাম আর তুই খালি তাকাই থাকুস। কি ভাইয়া, সাহস হয় না গায়ে হাত দেওয়ার?
ওর জন্য কষ্ট করে কমেন্ট বক্সে ডিপজলের গালিটা লিখে যাবেন।
এই মাসুম চেহারা দেখিয়া হালকাতে নিও না, হাসতে হাসতে তোমার হাসি কেড়ে নেবো, টেরো পাইবা না।
আপনি তো সেলসেলায় বেচতে দেন।
টিকটক করবো হয় লাইক কমেন্ট শেয়ার নাই, কয়দিন পর পর টিকটক আইডি ফিউজ হইয়া যায়। তোমরা সাপোর্ট করলে হায় আমি ভাইরাল হয়ে যাই।
বুড়া তো হইছিস, বোধ বুদ্ধি না।
যখন দাদুকে জান্নাত এসে বলে,
আপনি তো সেলসেলায় বেচতে দেন।
কি কমেন্ট করছে? আমি তো তোমার প্রেমে পড়ে গেছি। ও তাই বাবু, তো কি দিকে প্রেমে পড়ছেন বলে যাও তো।
সুন্দরী মাইয়া আমার মন নিল। ভালো হয়ে যা, এখনো সময় আছে।
মানলাম আমার সময় খারাপ, ভালো সময় তোর, তাই বলে এত লাফালাফি করিস না। সুস্থ বাঘের থেকে আহত বাঘ কিন্তু ভয়ঙ্কর।
আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
গাইস, এটা বাঘ না ক্যাঙ্গারু সেটাও বলে যাবেন কমেন্ট বক্সে।
حبيبي محتاج لك إلي علي بندالك ولو ولا
কি মিল, কি মোহব্বত।
মনে চাইলে আইডি ডাতে দিয়েন একটা।